নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। খুব তাড়াতাড়ি নতুন কিছু বানাতে চাইলে এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। ব্রেকফাস্ট বা টিফিনের জন্য না মেখে না বেলে খুব সহজেই এটা বানানো যায়। রেসিপিটা ভালো লাগলে লাইক করে তোমরা আমার পাশেই থেকো। পুরভরা এই পরোটাটা বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণে ময়দা আর নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে আটা। এর সঙ্গে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন লবণ। তারপর অল্প অল্প জল অ্যাড করে একটা ব্যাটার আমরা তৈরি করে নেব। যেই কাপে ময়দা আর আটাটা মাপ করে নিয়েছি সেই কাপেই প্রথমে এক কাপ পরিমাণে জল নিয়ে নিলাম। এরপর স্পুনের সাহায্যে সব কিছুকে মেশাতে শুরু করব। একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আরও দেড় কাপ পরিমাণে জল। তোমরা চাইলে কিন্তু শুধু আটা বা শুধু ময়দা দিয়েও এটা বানিয়ে নিতে পারো, তবে ময়দার সঙ্গে অল্প একটু আটা ব্যবহার করলে ব্রেকফাস্টটা অনেকটা হেলদিও হয় আর খেতেও ভালো লাগে। আমি এই ব্যাটারটার মধ্যে আর কোনো কিছুই মেশাবো না। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। তবে ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। তবে এটা কিন্তু সঙ্গে সঙ্গেই বানানো যায়। এরপর একটা বোলের মধ্যে নিয়ে নেব পাঁচ থেকে ছয় চামচের মতো টক দই। এর সঙ্গে দিয়ে দিচ্ছি দু চামচের মতো চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরের গুঁড়ো। সব কিছুকে দইয়ের সঙ্গে একটু মিশিয়ে নেব। একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কুচানো শসা, দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কুচানো গাজর আর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এর সঙ্গে দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কারি পাতা কুচি, এতে রায়তার গন্ধটা খুব ভালো আসবে। দইয়ের সঙ্গে সবকিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই রায়তাটা পুরভরা পরোটার স্বাদটাকে আরও বাড়িয়ে তুলবে। সবকিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। রায়তাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর এটা একটা ছোট বাটির মধ্যে তুলে নিয়ে সাইডে রেখে দেব। রায়তাটা তুলে নিয়ে সাইডে রেখে দিলাম। এরপর দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে স্ম্যাশ করে নিয়েছি। এই সেদ্ধ আলুর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ, জিরের গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন, অল্প পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু পাতিলেবুর রস। তোমরা চাইলে এর মধ্যে চাট মশলাও দিতে পারো। আমি চাট মশলা ব্যবহার করছি না, তাই অর্ধেকটা পরিমাণে পাতিলেবুর রস দিলাম। দিয়ে দিচ্ছি একটা কুচানো লঙ্কা। এর সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা কুচি, অল্প একটু বাদাম শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে হামানদিস্তার মধ্যে নিয়ে একটু ভাঙা ভাঙা করে নিয়েছি। এই বাদামটা দিলে পুরটা খেতে অনেক বেশি ভালো লাগবে, তাই হাতের কাছে থাকলে অবশ্যই দিও। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
সেদ্ধ আলুর মধ্যে সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এটাকে সাইডে রেখে দেব। এইদিকে ব্যাটারটাও দশ মিনিট হয়ে গেছে। ব্যাটারের থিকনেসটা ঠিক এইরকমই রাখলাম, তবে তোমাদের যদি একটু গাঢ় মনে হয় তাহলে অল্প একটু জল ব্যবহার করতে পারো। ব্যাটারটা তৈরি করতে মোটামুটি আড়াই থেকে তিন কাপের মতোই জল লাগে। এরপর আমরা পরোটাগুলো বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই গরম করে নিয়ে নেব হাফ চামচের মতো তেল। তেলটা কড়াইয়ের সব দিকটাতে খুব ভালো করে স্প্রেড করে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে মোটামুটি দুই থেকে আড়াই হাতে পরিমাণে ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। তারপর ব্যাটারটাকে তোমরা কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়েও স্প্রেড করে নিতে পারো, আবার হাতা দিয়েও এইভাবে একটু করে নিতে পারো। তবে কড়াইটা যদি খুব বেশি গরম হয়ে যায় ব্যাটারটা তাহলে দলা পাকিয়ে যাবে, তাই কড়াইটা হালকা ঠান্ডা থাকতে থাকতেই এইভাবে হাতা দিয়ে স্প্রেড করে নিতে হবে। ফ্লেমটাকে লোতে রেখে সাইডগুলোতে ছড়িয়ে দিলাম অল্প একটু তেল। এইভাবে ওপরটা যখন একটু ড্রাই হয়ে আসবে এক মিনিট পরে খুব সাবধানে উল্টে দিতে হবে। তারপর এর ওপরে দিয়ে দেব আলুর ওই বানানো পুরটা। খুব বেশি দিতে যাবে না, তাহলে কিন্তু উল্টানোর সময় অসুবিধা হবে। পুরটা দিয়ে এইভাবে ফোল্ড করে দিলাম। এইভাবে রেখেও উল্টে পাল্টে ভেজে নিতে পারো, তবে আমি স্প্যাচুলা দিয়ে মুখটাকে চেপে চেপে একটু সিল করে দিচ্ছি। মুখটা খুব সুন্দরভাবে বন্ধ হয়ে গেছে। এরপর হাফ টিস্পুন তেল দিয়ে দুই পিঠটাতে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নেব। এগুলোর ভেতরটা যেহেতু খুব নরম হয় তাই খুব সাবধানে উল্টাতে হবে। খুব ভালো করে লালচে করে ভেজে নিয়ে কড়াই থেকে তুলে রেখে দেব। একইভাবে সমস্ত পুরভরা পরোটাগুলো বানিয়ে নেব। এটা দেখতেও যেমন খুবই লোভনীয় লাগে আর খেতেও খুবই সুস্বাদু হয়। এটা তৈরি করতেও সময়ও কিন্তু একদমই কম লাগে। একদিন বানিয়ে খেলে কিন্তু মাঝে মাঝেই বানিয়ে খেতে ইচ্ছে করবে। এটা দেখে কেউ বলবে না মেখে না বেলে আটা আর ময়দার এই পরোটাটা শুধুমাত্র জলে গুলে বানানো হয়েছে। এটা কিন্তু তোমরা সকালের ব্রেকফাস্টে, স্কুলের টিফিন বক্সে বা অফিসের লাঞ্চ বক্সেও তোমরা দিতে পারো। একদমই কম ঝামেলায় খুবই সুস্বাদু একটা রেসিপি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আরও একটা বানানো হয়ে গেল। এইভাবেই বাকিগুলো বানিয়ে নিয়েছি। গরম গরম একটা প্লেটের মধ্যে নিয়ে পরিবেশন করে দিয়েছি। তৈরি হয়ে গেল একদম লোভনীয় স্বাদের মাখা বেলা ঝামেলা ছাড়াই পুরভরা পরোটা। আমার চ্যানেলে এই ধরনের সহজ সহজ রেসিপি আমি দিয়ে থাকি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাতে এইরকমই হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুবই সহজ আর টেস্টি টেস্টি খাবারের রেসিপির ভিডিও সবার আগে তোমার কাছেই পৌঁছে যায়। এটা খুব নরম আর তুলতুলে হওয়ার কারণে ছোট বাচ্চা থেকে বয়স্করাও পর্যন্ত খুবই সহজে খেয়ে নিতে পারবে।
এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে আবার কোনো নতুন ধরনের রেসিপির সঙ্গে।